নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনে একশো উনত্রিশটি কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পৌঁছাতে শুরু করেছে। প্রতিনিধি সাইদুর রহমান জানান, বুধবার দুপুর বারোটা থেকে উপজেলা পরিষদ হতে পিকআপ সহ বিভিন্ন যানবাহন দিয়ে ভোট কেন্দ্রগুলোতে আনসার ও নিরাপত্তা বাহিনীর লোকজন পৌঁছাতে শুরু করেছে। এ উপজেলায় মোট ভোটার চার লাখ আট হাজার আটশো উনত্রিশ জন, পুরুষ ভোটার দুই লাখ সাত হাজার আটশো উনপঞ্চাশ জন, মহিলা ভোটার দুই লাখ নয়শো সাতানব্বই জন। নির্বাচনে সতেরোশো আনসার, পুলিশ, তিন প্লাটুন বিজিবি, সাতজন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও একাধিক সেনাবাহিনীর টহল টিম থাকবে।
বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় যে এবারের যে নির্বাচন নিরাপত্তার দিক দিয়ে এবং প্রশাসনিক যে ব্যবস্থা, এটা সবচেয়ে বেশি উন্নত, নিশ্ছিদ্র নিরাপত্তা মনে হইতেছে। প্রত্যেকটা ভোট কেন্দ্রেই সিসি ক্যামেরা লাগানো আছে এবং যেখানে ভোট গণনা হবে সেখানেও সিসি ক্যামেরার ব্যবস্থা আছে।
আমরা এবারে খুবই স্বতঃস্ফূর্তভাবে ভোট নিতে পারবো, কারণ সিসি ক্যামেরা আছে প্রতিটা সেন্টারে এবং নাগরিকরা সচেতন। আমরা নির্ভয়ে ভোট নিতে পারবো এবং অন্যান্য সকল বছরের রেকর্ড ভঙ্গ করে এবার একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ সুন্দর একটা নির্বাচন হবে। এই ব্যাপারে আমরা সম্পূর্ণ আশাবাদী, একশো পার্সেন্ট আমরা বিশ্বাসী।